প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মূলত আপনারা যারা শিক্ষক হতে ইচ্ছুক, আপনাদের স্বপ্নের যে শিক্ষকতা প্রফেশনটি, সেটি হয়তো পেয়েও খুব কাছ থেকে আপনারা পেলেন না। তো সেই বিষয়ে মূলত আপনারা আপনাদের সাথে আজকে আলোচনা করব আমরা। তো বিস্তারিত তথ্যে যাওয়ার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান রইল। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা মূল পর্বে প্রবেশ করছি। তো বন্ধুরা, আমরা the daily ক্যাম্পাসের হেডলাইনটি দেখতে পাচ্ছি। সেখানে বলা রয়েছে, তিন কারণে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের নিয়ে সিদ্ধান্ত নিতে পারেনি শিক্ষা মন্ত্রণালয়। রিপোর্টটি আজ দোসরা জুন দু হাজার পঁচিশ তারিখে আপডেট করা হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, সেখানে বলা রয়েছে, শিক্ষক নিবন্ধনে সনদ অর্জনকারী পঁয়ত্রিশ ঊর্ধ্বদের নিয়ে সিদ্ধান্ত নিতে সভা ডেকেছিল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। তবে আদালতের দুটি রিভিউ রায় এবং একটি মডিফিকেশন জনিত জটিলতার কারণে কোনো সিদ্ধান্ত ছাড়াই এই সভা শেষ করা হয়েছে। এর ফলে নিবন্ধনধারী পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়টি ঝুলে গেল। রোববার পহেলা জুলাই বিকেল সাড়ে তিনটায় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে সভা অনুষ্ঠিত হয়। পাঁচটা দশ মিনিটে এ সভা শেষ হয়। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জুবাইয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বেসরকারি মাধ্যমিক শাখার অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার, সিনিয়র সহকারী সচিব দীপায়ন দাস শুভসহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পঁয়ত্রিশ ঊর্ধ্বদের নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আদালতে দুটি রিভিউ রায় রয়েছে। এই রায় এবং একটি রায় মডিফিকেশন করা হবে বলে জানানো হয়েছে। এই তিনটি বিষয়ে আদালতের পর্যবেক্ষণ দেখা হবে। উচ্চ আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী পরবর্তীতে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও আবেদন বঞ্চিতদের বিষয়ে কেন সিদ্ধান্ত নেওয়া সম্ভব হলো না, এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন জানান, আজকের সভা কোনো একক ব্যাচের জন্য নয়, সব নিবন্ধনধারীদের জন্য সভা ডাকা হয়েছিল। সতেরোতমদের বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত এবং এনটিআরসি এর চিঠি আমরা পেয়েছি। বিষয়টি সভায়ও বলা হয়েছে। তবে আদালতে একই ধরনের বিষয়ে রিভিউর অপেক্ষা রয়েছে, যার ফলে এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের শীর্ষ এ কর্মকর্তা আরও জানান, আঠারোতম নিবন্ধনধারীদের মধ্যেও অনেকের বয়স শেষ হয়ে গেছে বা যাবে, ফলে সতেরোতমদের দিলে তাদেরও আবেদনের সুযোগ দিতে হবে। সতেরোতম এবং আঠারোতমদের সনদের মেয়াদ রয়েছে।
তাদের বয়সের ছাড় দরকার। আবার অনেক ব্যাচের সনদের মেয়াদ এবং বয়স দুই ক্ষেত্রেই ছাড় দরকার। সবকিছু বিবেচনায় নিয়েই পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, এনটিআরসিএ এর সনদ অর্জনকারী এক থেকে বারোতম এবং সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থীরা গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে নিবন্ধনধারীদের বিষয়ে সিদ্ধান্ত নিতে এই সভা ডাকা হয়েছিল। তবে কোনো প্রকার সিদ্ধান্ত ছাড়াই এই সভা শেষ হয়েছে বলে জানা গেছে। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের পঁয়ত্রিশ ঊর্ধ্বদের জন্য সর্বশেষ আপডেট। আর নেক্সট আপডেট দেখার আহ্বান জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।